Hello friends, good morning and welcome to my channel.
Channel Ritu darling.
কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও কিন্তু প্রচুর ভালো আছি। তো এই দেখো, মর্নিং মর্নিং আমি একদম রেডি হয়ে গেছি। এখন আমি যাব বড় মার কাছে পুজো দিতে, ঠিক আছে? তো চলো বড় মার কাছে পুজো দিয়ে আসি। তোমরা ব্লগটা দেখো, ব্লগটা স্কিপ করো না, তাহলে আমাদের বাড়ি থেকে বড় মা। তো আমি রেডি হয়েই নিয়েছি, তো এখন শুধু ড্রেসটা পরা বাকি আছে। মানে যা যে যা পরেছি সেইগুলো তো থাকবেই। আমার একটা এখন এই মুহূর্তে একটা হট প্যান্ট পরা আছে, দেখতেই পাচ্ছ একটা ক্রপ টপ পরে নিয়েছি। তো ওপরে এই শার্টটা পরবো আমি। আর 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 কি পরবো, যেহেতু ট্রেনে করে যাব তো এই জিন্সটা পরবো, এই ঢলা জিন্সটা। আমি একটা দুর্গাপুজোর জন্য নিয়ে একটা দুর্গাপুজোর জন্য নিয়েছিলাম জিন্স, আর দুটো জগদ্ধাত্রী পুজোর জন্য নিয়েছিলাম। দুর্গাপুজোর জিন্সটা পরে ভাঙা হয়ে গেছে, ও সরি, আর একটা কালী পুজোর জন্য নিয়েছিলাম। তো কালী পুজোর জন্য এটা নিয়েছিলাম, এইটা এখন আমি পরে যাব, পরে ফুল দেখাচ্ছি, ফুল লুকসে কেমন লাগছে। আর জগদ্ধাত্রী পুজোর জন্য দুটো জিন্স রয়েছে। তবে দুঃখের বিষয়, আমার একটা ব্ল্যাক কালারের জিন্স আছে জানো তো, ওই জিন্সটা মানে আমার এত ভালো লাগছিলো কালারটা, মানে ব্ল্যাক না একটু স্লেট স্লেট টাইপের, তো ওটা আমি দুটো নিয়েছি, ঠিক আছে। আমার এত ভালো লেগেছিলো কালারটা। তো যাই হোক না কেন, জগদ্ধাত্রী পুজোতে আবার নতুন জিন্সের কালেকশন তোমাদের দেখাবো। শোকেসে রয়েছে, এখনও বের করলে হবে, কিন্তু দরকার নেই, জগদ্ধাত্রী পুজোর মধ্যেই দেখাবো। তো চলো আমি এইগুলো পরি, পরে নিয়ে রেডি হয়ে ফুল লুকসে তোমাদের দেখাচ্ছি। আর আমাদের বাড়ি থেকে বড় মার কাছে যাওয়ার জার্নিটাও তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? দেখি কেমন জার্নিটা হয়। চুল মানে স্নান করেছি তো মাথা পাতা ঘষে চুলটা একদম ভেজা, তা চুল যতক্ষণ না শোকাবে চুলটা একটু বাঁধতেও পারবো না। চলো মা ডাকছে, চা করেছে, আমি একটু র চা খেয়ে বেরোবো। শুধু শুধু মানে খালি মুখে তো মা বেরোতে দেবে না, একটু খেয়ে নিই, মানে একটু র চা খাই, খেয়ে দিয়ে বেরোই। ওখান থেকে আবার কলকাতায় যাবো, একটা বন্ধুর বাড়ি পুজো আছে, কালকে লাইভে এসে বলছিলাম। তো চলো আগে বড় মার নাম করে বেরোই বাড়ির থেকে। এখন কটা বাজে? এখন বাজে নটা পনেরো। আমাদের পৌনে দশটায় একটা ট্রেন আছে, আমরা সেটাই ধরবো। আমাদের বাড়ি থেকে যেতে সাত আট মিনিট সময় লাগে, কিন্তু এখন পুজো তো আজকে একটু বেশি সময় লাগবে, তো আমাদের সাড়ে নটার মধ্যে বেরিয়ে পড়তে হবে। চলো আমরা বেরোই, বাই।
তো বন্ধুরা এই দেখো ফাইনালি আমি পৌঁছে গিয়েছিলাম নৈহাটিতে। আর এসেই সবার প্রথমে কিন্তু আমার এই প্যান্ডেলটা খুব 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 ভালো লেগেছিলো। মানে চারিদিক থেকে রাস্তা, জানো তো, ওই বড়মার কাছে পৌঁছাতে গিয়ে মনে হয় সারা চন্দননগর ঘুরে, সরি সারা নৈহাটি ঘুরে, চন্দননগরের কথা কেন বলছি, নৈহাটি, সারা নৈহাটি ঘুরে নিয়ে তারপরে বড়মা দর্শন করতে যেতে হয়েছিল। কিন্তু তবুও যখন আমরা গিয়েছিলাম খুব একটা ভিড় ছিল না, মানে যেই পরিমাণে ভিড় থাকার কথা সেই পরিমাণে ভিড়টা কিন্তু ছিল না। তো এই দেখো বাইরের প্যান্ডেলের থিমটা তো অবশ্যই ভালো লেগেছে, ভেতরের কাজগুলো কিন্তু আরও ভালো লেগেছে। কত সুন্দর অ্যাঞ্জেল ছিল, তারপরে হচ্ছে দেখতেই পাচ্ছ খুব সুন্দর সুন্দর আউল দিয়ে বেশ খুব সুন্দর একটা ডেকোরেশন করেছে। এটা যদি রাত্রে দেখতে পারতাম না হয়তো আরও সুন্দর লাগতো বা লাগবে, জানি না। যদি কেউ কখনো ফেসবুকে পোস্ট করে রাতের থিমটা সেটা দেখতে পারবো। তবে রাতেরটা দেখার জন্য আমি খুব আগ্রহ হয়েছিলাম, কারণ আমি এমনি দিনের বেলা নর্মাল আলোতে দেখেই এত সুন্দর লাগছিল, তাহলে পরে না জানি রাতে কত ভালো লাগতো। তোমরাও দেখে জানাবে যে এই প্যান্ডেলটা কেমন লাগলো। তো চলো তো বড় মা দর্শনের আগে আর একটা মায়ের মূর্তি দর্শন করে আসি, কারণ ওখানে কিন্তু মহাদেবকেও দেখা যাচ্ছিলো খুব ভা মানে সুন্দর করে একটু দাঁড়িয়ে থাকা মতন। তো চলো তোমাদেরকে টুকটুক করে নিয়ে যাই আমি সবার আগে এখানকার মা কালী আর মহাদেব দর্শনে। তো চন্দননগরে এসে কিন্তু শুধু বড় মা দর্শন করেছি সেটাই না, আশেপাশ দিয়ে অনেকগুলো ঠাকুরই কিন্তু আমরা দর্শন করেছি। তো এই দেখো মহাদেব আর মায়ের মূর্তিটা এত ভালো লেগেছে আমার, কি বলবো, আমার খুব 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 পছন্দ হয়েছে। কত সুন্দর না? তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
একটু সহযোগিতা করুন, একটু সহযোগিতা করুন। প্রচুর মানুষ গঙ্গার তীরে অপেক্ষারত, আপনারা এগিয়ে আসুন এবং অন্যকে এগিয়ে আসতে সহযোগিতা করুন।
মা গো,
रहे हैं आपके सूखे हुए गले की तरावट को मिटाने के लिए।
বড় মা দর্শন কমপ্লিট, এবার যাচ্ছি আবার বাড়ির দিকে রওনা দিয়েছি। চলো বাড়িতে যাই, দু বছর পরে বড় মা টানলাম। রোদে একদম অবস্থা খারাপ।